হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর সুস্থ আছো। তো আমি বিউটি, আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আজকে কিন্তু তোমাদের সাথে আজকে একটা রান্নার ভিডিও শেয়ার করব। তো আজকে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছে, সেই চিকেনটা আমি কীভাবে রান্না করছি তো তার রেসিপিটা পুরোটাই আর কি শেয়ার করব তোমাদের সাথে। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আর দেখো এই যে চিকেনটা তোমাদের দাদাভাই ধুয়ে দিয়েছে, আর এর মধ্যে নুন হলুদ সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে। তো এইবারে আমি রান্নাটা শুরু করবো। তার আগে কিন্তু আমি মাংসের জন্য সব কিছু কেটে নিয়েছি এর মধ্যে। তো এবারে আর কি মশলাটা করতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটি। তো দেখো আমি প্রথমে কিন্তু আলুগুলো ভেজে নিচ্ছি। আর আলুগুলো ভাজার আগে তেলের মধ্যে আমি কিন্তু একটু এলাচ দারচিনি দিয়ে দিয়েছি। তো এটা দিলে কি হয়, একটা আলুতে আলাদা স্মেল বেরোয়, তো তার জন্য আমি এগুলো দিয়ে আলুগুলো ভেজে নিই। তো এবারে আমি মশলাটা করে নেব, তার জন্য সব কিছু এক এক করে দিয়ে দিচ্ছি। তো দেখো আমি টমেটোগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। আমি কোনোদিন কিন্তু টমেটো পেস্ট করিনি, তো এই প্রথমবার আমি মানে পেস্ট করে নিলাম। তো পেস্ট করে নিলে কী ব্যাপারটা হয় বলো তো, যে খোসা খোসা ব্যাপারটা আর থাকবে না, তো সব কিছু আর কি পেস্ট হয়ে যাবে ভালোভাবে। তো এর মধ্যে এক মানে এলাচ দারচিনিও আমি দিয়ে দিলাম কাঁচা। তো তোমরা কে কীভাবে রান্না করো সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে, আর আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও, কেমন বন্ধুরা। তো আমি কিন্তু অনেকদিন পর চিকেন রান্না করছি। চিকেনটা কিন্তু তোমাদের দাদাভাই অসম্ভব মানে সুন্দর রান্না করে, তো আমি ওর মতন হয়তো পারি না, তবুও চেষ্টা করি ওর মতন করে তোলার। তো যতটা পারি ততটা চেষ্টা করি। তো আলুগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো সব আমি এক এক করে নামিয়ে নিলাম। তো এবারে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। তো আমরা কিন্তু একটু মাংসে মানে পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিই। তো অনেকে হয়তো একটু মশলাটা কম ইউজ করে, তো আমরা কিন্তু একটু পেঁয়াজটা বেশিই খাই। আর কি বলতো, আর মাছ মাংস আমি পুরো রান্নাটাই কিন্তু সরিষার তেলে করি। তো তোমরা কে কী তেলে রান্না করো সেটাও জানিও। তো অনেকে আছে চিকেন মানে সাদা তেলেও করে, তো আমি কিন্তু সাদা তেলে রান্না করি না, মাছ মাংস পুরোটাই সরিষার তেলে করি। তো এমনিও আমি বাড়িতে যে সমস্ত রান্নাবান্নাগুলো করি সবটাই সরিষার তেলে করি। তো আগে হয়তো সাদা তেল এমনি অন্যান্য ভাজাতে ইউজ করতাম, তো এখন সেটাও বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, তো চলো দেখতে থাকো ভিডিওটি। তো দেখো পেঁয়াজটা একটু ভাজা ভালো হয়ে গেলে তো তারপর আমি মাংসটা মানে আর কি চিকেনটার মধ্যে দিয়ে দেব, আর ধনে পাতাটাও পরে দেব।
তো পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে মাংসটা অ্যাড করে দিলাম। তো এবার পেঁয়াজের সাথে মাংসটাকে ভালো করে মানে ভাজা করব আর কি, কষাতে হবে আর কি। তো তারপরে আমি মশলাটা দিয়ে আবার কষাবো। তো ততক্ষণ পেঁয়াজের সাথে মাংসটাকে আর কি ভালো করে ভেজে নিচ্ছি। তো এভাবে রান্না করে দেখবে, দেখবে খুবই ভালো লাগবে। আর এই রান্নাটা কিন্তু আমি তোমাদের দাদা ভাইয়ের থেকেই শিখেছি, ও প্রায় এরকম টাইপের করে রান্নাটা করে, তো বেশ ভালোই হয় খেতে। আর ও কিন্তু একটু বেশি পরিমাণে ঝাল দেয়, তো আমি হয়তো একটু ঝালটা কম দিচ্ছি। তো দেখো এবার আমি মশলাটা দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে কিন্তু মাংসটাকে ভালো করে কষাতে হবে। আর কিন্তু কেউ তোমরা আলুটা প্রথমে দেবে না। আর এইদিকে সোনা বাবা দাঁড়িয়ে আছে, ও ভাবছে কখন চিকেনটা আর কি কষা হবে, আর তখন ও একটু খাবে। আর ও কিন্তু খুব মানে আনন্দ করছে, মজা করছে। আর দেখো চিকেনটা প্রায় কষা হয়ে গেছে। আর এই যে আমি একটা বাটিতে আলাদা করে কষা তুলে নিয়েছি, তোমাদের দাদাভাই কষা দিয়ে খাবে গরম গরম ভাত, ও ঝোলের মাংসটা এমন খেতে চায় না। তারপর আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। তো এবার আমি ঢাকা দিয়ে দিলাম। তো এই যে আমার রান্নাটা রেডি হয়ে গেছে। তো এই যে এরকম টাইপের কালার এসেছে, তো কেমন লাগলো জানিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ভিডিওটা ভালো লাগলে তো একটা শেয়ার করে দিও। তো চলো আমার পাশে থেকো বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.